শুধুমাত্র মাত্র দুইটা সময় আল্লাহ তালা তবা কবুল করেন এক হচ্ছে বাদাল গারগারা বাদাল গারগারা মালাকুল মাউ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় মালাকুল মাউ দেখে ফেললে আর তবার কোন সুযোগ নেই সাইদিন সালাম তার তো ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা উদ্দিত আলা আইলমেন আইন আমি আমার ইন্টালাক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসাফ আলাইসাল্লাম বললেন তাহলে আজফের অপেক্ষা করো কারণ বলল পারলে আজফ নিয়ে আস রব্বুর আলামিন বললেন ফখত সাফনা বিহি অবিদার হিল আর ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব। কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগবে আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইম নামে একটা জেলা আছে ওই জেলায় বহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহ দিয়ে দিলাম আমার বাসা আমারে বাসা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বা মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তো সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনামিনাল মুসলিম বানি ইসরায়েল রা যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সেই আল্লাহর গোলা আল্লাহ বলে দ্য টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার বাদাল গরগরা তো বা কবুল হয় না এই মৃত্যুর গরগরা নিয়ে আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে কে শাহজান আল্লাহ রে বললো মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢুকবো বললে জাহান্নাম আর কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লাকুদান লাহুম সরাতাল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দিস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে দেখতে পারে না চিল্লা এখন ঠিক কিনা ঠিক তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়ার্টিফাঈ মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আজ জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ माफ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দিয়ে জান্নাতে ঠুকায়া দেব তখন তুই কি করবি লাগফিরু আননালহুম্মা দামু ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দেব সুবহানাল্লাহ পড়া এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তাওবার মত তওবা করো তাওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনাহ হোক সব গুনাহ মাফ করে দিতে পারে কে سيدنا দাউদ আলাইহিস সালাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনান্না মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না এই আয়াত এই দোয়া দিয়ে যখন সাইয়েদ আদম তওবা করলেন মুহূর্তেই তওবা কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছে না নাই তিনি গাফিরির জাম গাবিলুত তাও উনার কাজই হচ্ছে গুনা মাফ করা শয়তানের কাজ ওয়াসুয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহানাল্লাহ পড়া মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনোবাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা আছে না নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদ আল গারা মালাকুল মাউত কে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলু আই শামসি মিন মাগরিবিহা কিয়ামতের আগ দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা করলে কবুল হবে তখন তাওবার দরজা কি বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হইই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে আল্লাহ বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কি না সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কালহাসরে শীতল ছায়া আর সে আজিহিত আলা লাল রব্বিয়া লাজি নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা জিজুল মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তও বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে ত বা করার দরকার আছে না নাই এখন তও বাজে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তবা আমাদের দেশে হুজুর না তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না কয় ইমাম সাহেবরে নিয়ে আয় খতিব সাহেবরে নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরের নিয়ে তবা পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন

আমার যে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোন পাপ নাই যা আমি করি নাই আমার যে নাদান আমার যে পিশাচ আমার যে বড় পাপী দ্বিতীয়টা কেও একনোলজি আপনি আপনার পাপগুলো স্বীকার করেন নাম্বার 1 নাম্বার 2 আনদম রিপেন্টেন্স ইউ हैव टू কমিটেড फ्रॉम সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া আগে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারতপক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে আল্লাহ এক নম্বরে স্বীকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে পাপ করব না এই শর্তের আলোকে যদি তওবা তওবা করেন কবুল করে নিবে কে জন্য অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপ গুলো অন্যায় গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এই জন্য সবসময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেকফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বনবী ইস্তেকফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়েই তিনি ফার করতেন তিনি পড়তেন গফরান কি পড়তেন গফরানাক মানে হলো আস্তাগফিরুল্লাহ গফরানাক মানে কি গফরানাক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিশ্বনী বলতেন মানলা জামাল ইস্তেফার জালাল্লাহরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেকফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা গণ এদেশে ঘুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিম আল ইস্তেগফার জাআলাল্লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়ুন দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো যে হুজুর আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পরে টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরা টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো যে স্তেক ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মেন হাই সুলা ইয়াসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারে নাই এজন্য সব সময় সবসময় চলতে ভিড়তে উঠতে বসতে স্টেক ফারের সাথে লেগে থাকার দরকার আর ঝেনে নাই আবার বিশ্বনবি বললেন সদা সর্বদা যারা সবসময় স্টেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না বমা কানম হোম আদিবা হোম হোমিয়া যতক্ষণ তুমি স্টেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশানা ঝানে নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ আল্লাহর আযাব আর গজব থেকে আপনার হেফাযতে রাখবে কে ইস্তেগফার করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ইস্তেগফার করলে আপনি মুস্তাজাবুদ দাআওয়াহ হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে আল্লাহ মুস্তাজাবুদ দাআওয়াহ এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সবসময় এসতে ফারের আমলটা করেন আপনারা মোস্তাজাবা বানিয়ে ফেলবে কে